Amarlifeamarstyle.
আব্বুকে বলিনি যে তোমরা কার কাছে আমাকে বিয়ে দিয়েছো।
বাট ফিজিক্যালি কি সে হাত তুলতো তোমার উপরে?
হ্যাঁ, হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে।
শেষের দিকে হয়েছে।
Because আমার ফার্স্ট লাভ বলো, সবকিছু সেই ছিল। সো সেই জায়গা থেকে আমি তাকে যথেষ্ট ছাড় দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, নাইস। এনিওয়ে, তার মানে ভালো কিছু সিনেমার জন্য তুমি এখন প্রস্তুত, বিশেষ করে অফ ট্র্যাকের অ্যাক্টিং বেসড ক্যারেক্টারগুলো নিয়ে।
ইয়া,
ওকে, কেরিয়ার নিয়ে কোন জায়গায় নিজেকে দেখতে চাও, কি প্ল্যান তোমার? সর্বশেষ কোশ্চেন।
ক্যারিয়ার নিয়ে আমার কোনো প্ল্যান নেই।
এটাই প্ল্যান।
এই যে আমার হচ্ছে যে আল্লাহ আমাকে যেদিকে নিয়ে যাবে সেটাই হচ্ছে প্ল্যান। সো আমি ধরো প্ল্যান করলাম, আ কালকে তো আমার শুটিং আছে, কালকে তো আমার এই মুভি শুটিং, আমি কালকে হচ্ছে সকালবেলা আমি এইটা বাজে উঠবো, আমি নয়টা বাজে উঠবো, দেন হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে রেডি হয়ে সেটে যাবো, সেটে গিয়ে এই মজা হবে এই হবে। ভাই যাওয়ার সময় আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেললাম, আল্লাহ মাফ করুক, মানে সবকিছু তো আল্লাহর হাতে।
হায়াত মত আল্লাহর হাতে। হ্যাঁ,
সো আমি ভাই মানে কি প্ল্যানিং করার আমি কে? আমি যে আজকে এখানে বসে থাকবো সেটা তো আমি কোনোদিন প্ল্যানিং করিনি।
ওকে ফাইন। হুম, সো তুমি এক্সপেক্ট আনএক্সপেক্টিং থিং কখনো এক্সপেক্ট করো না, তুমি তোমার মতো করে you are going with the flow.
ইয়া right, মানে যেটা আমার আমার লাইফ যেদিকে যেতে পারে যেতে থাক, আমি আছি, সায় দিচ্ছি, যাচ্ছি।
ওকে ওকে, অনেক কিছু জানলাম আসলে শুটিং এর বাইরে আড্ডা দিলে এটাই ভালো হয়। আচ্ছা ওকে, ব্যক্তি জীবনে আসি।
হুম,
বাবা তোমার জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখে, তুমি সবসময় বলো বাবার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে গল্পটা জানি। বাবা ছাড়া কে কে আছেন?
আম্মু আছে, আমার বোন আছে, আহ, আমরা তিন বোন।
হুম, আচ্ছা,
আমার আমার মেজো বোনটা ও আমেরিকাতে সেটেল, আর ছোট বোনটা হচ্ছে ও বিয়ে করে ওর লাইফ নিয়ে সেটেল, অ্যান্ড then আব্বু আম্মু।
তো মেজ বোনটা আমেরিকায় সেটেল, ছোট বোনটাও বিয়ে করে ফেলেছে। তো বড় বোনের কি অবস্থা? বড় বোন কি সিঙ্গেল না ম্যারিড?
বড় বোন না, বড় বোন বিয়ে করেছিল, ডিভোর্স করেছি।
আচ্ছা, তার ব্যাপারে বলো,
সেটা সেটা না, আমি তার ব্যাপারে কোনো কথা বলবো না, because সে নো, সে হচ্ছে মিডিয়া পার্সন ছিল।
সেও কি জোর করেছিল?
সো আমি তাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলতে চাই না, because যে মানুষটা আমার লাইফে নেই আমি তাকে অসম্মান করে কোনো ধরনের কোনো কথা বলতে চাই না।
ও, মিডিয়া পার্সন, ওকে।
আমি সরি।
আচ্ছা, বেবি নিয়েছিলে?
হুম,
বেবি নিয়েছিলে?
আমি এই প্রসঙ্গেই আর যেতে চাই না আমি।
আচ্ছা, তোমার এই পারিবারিক যেটা মানে তোমার বিবাহিত জীবন নিয়ে তুমি আর কথা বলতে চাইছো না,
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, because সে যেহেতু মিডিয়া পার্সন, যদি মিডিয়া পার্সন না থাকতো আমি হয়তো বা তাকে নিয়ে দু একটা কথা বলতাম, বাট সে যেহেতু মিডিয়া পার্সন ছিল that's why আমি তাকে নিয়ে কোনো ধরনের কথা আগাবো না।
তুমি বর্তমানে ভালো আছো।
কারণ হুম
আচ্ছা, এটা তো বলো, আমি আমি তোমার কমফোর্টের জায়গাটা থেকে বেরোতে চাচ্ছি না, তুমি যতটুকু আরাম বোধ করো ততটুকুই আমরা আলাপ করব।
হুম হুম
বিয়েটা করেছো কি নিজের ইচ্ছায় না ফ্যামিলির ইচ্ছায়?
না, এটা ফ্যামিলির ইচ্ছাই ছিল এবং হ্যাঁ মিডিয়া পার্সন ছিল।
কিন্তু ও মিডিয়া পার্সন ছিল। আচ্ছা ওকে, ছেড়ে দেওয়ার ডিসিশনটা কি তোমার না ফ্যামিলির?
না, আমার ফ্যামিলি আমাকে কোনো ধরনের কোনো, আমার ফ্যামিলি অলওয়েজ চেয়েছে যে আমি করি, আমি সংসার করি, আমি নিজেও চেয়েছি আমি সংসার করি, বাট আসলে সিচুয়েশনটা এরকম হয়ে গিয়েছিল যে <clears throat> হয় না যে একতরফা তো আসলে সংসার হয় না।
হুম,
তুমি যখন ফোর্স করছো যে তুমি আমাকে নিয়ে থাকবে না, তোমার হয়তো বা সেকেন্ড কোনো অপশন আছে বা তোমার হয়তো বা আমাকে নিয়ে তোমার ভালো লাগছে না, তুমি হয়তো বা এখান থেকে মুভ অন করতে চাচ্ছ। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে ধরে রাখাটা আমার পক্ষে, হ্যাঁ মানে বোকামো ছাড়া কোনো কিছু না।
বোকামো ছাড়া আর কিছু নাই।
তারপরও আমি এই বোকামোটা করেছি।
অনেক দিন ধরে রাখার চেষ্টা করেছো।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে রাখার চেষ্টা করেছি এবং যখন চার দেয়ালের মাঝে একজন একটা হাজব্যান্ড ওয়াইফের সাথে চার দেয়ালের মাঝে যখন অনেক কিছু হয় মেনে নেওয়া যায়, কিন্তু যখন এটা ফ্যামিলি অবধি চলে যায়, যখন এটার ধরো সে তৃতীয় পক্ষ ইনভলভ তো হয়েছে, ওর ফ্যামিলি ইনভলভ হয়েছে, বাট আমার ফ্যামিলির কেউ কিচ্ছু জানতো না, এই ব্যাপারটাই জানতো না, আমি কখনো জানাইনি।
হুম, মানে তৃতীয় পক্ষরা ইনভলভ হয়ে যায়। হুম হুম,
আমার আমার যে সেটেল ম্যারেজ ছিল, রাইট, আমার যে সেটেল ম্যারেজ ছিল তারপরও আমি কখনো বলিনি, আমার আমার আব্বুকে বলিনি যে তোমরা কার কাছে আমাকে বিয়ে দিয়েছো, সে তো আমার সাথে এরকম করছে, আমি কখনো বলিনি।
নিজের মতো করে নিজে সামলানোর চেষ্টা করেছো,
Because আমি চিন্তা করেছি যে আমার হাজব্যান্ডের যে রেসপেক্টটা সেটা তো আমার রেসপেক্ট, সো আমি এটা নষ্ট করিনি, আমি নষ্ট করিনি এবং আমি নষ্ট এখন পর্যন্ত করিনি এবং আমি করতেও চাই না।
সো ওটা কখনো তুমি নষ্ট করনি, এখন অবধি আমি সেটা দেখছি। হ্যাঁ, হুম
তার জায়গা থেকে সে আমাকে অপবাদ দিলে অপবাদ দিতে পারবে, সে আমাকে নিয়ে যা মন চায় মন গড়া কাহিনীও যদি বলে বলতে পারবে, বাট আমি এতটুকু বলতে পারি আমার আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করেছি, বাট এটা একটা সময় গিয়ে হয়নি।
হুম
যখন কিনা আমার ফ্যামিলিকে অপমান করা হয়েছে, যখন আমার বাবা অবধি সে ফোন কল করে একটু নোংরামি কথাবার্তা বলেছে, তখন আমি সেটা মেনে নিতে পারিনি, কারণ আমার ভদ্রতার সীমা একদম লঙ্ঘন করেছে।
হুম, ভদ্রতার সীমা অতিক্রম করেছে।
সো আমার বাবাকে অপমান করবে বা তোমার বাবাকে কেউ অপমান করবে, ডেফিনেটলি তুমি তাকে
না, তোমার এই এই স্ট্যান্ড আমার ভালো লেগেছে। তুমি যেমন হাজবেন্ডকে বাবা মার কাছে ছোট করনি, তেমনি বাবার ছোট হওয়াটাও তুমি একসেপ্ট করনি।
আমার আমার রাইট, কিন্তু আমার বাবার সাথে কিন্তু আমার দেড় বছরের কোনো ধরনের কোনো সম্পর্ক রাখতে দেয়নি, সেটাও আমি অ্যাকসেপ্ট করেছি, সেটাও আমি অ্যাকসেপ্ট করেছি।
হ্যাঁ, হুম।
বাট আমার আব্বুকে তুমি অসম্মান করে কথা বলবা, সেটা আমি মেনে নিতে পারবো না, আম সরি।
আচ্ছা, তুমি বলেছিলে বৈবাহিক জীবনে তার হয়তো দ্বিতীয় অপশন ছিল, তোমার সঙ্গটা তার ভালো লাগতো না, হয়তোবা তুমি বলেছো।
সেটা হয়তো বা তার পার্সোনাল ব্যাপার, মানে হয়তো বা হ্যাঁ সেটা ওকে ওকে আম সরি।
না, আমি কিন্তু সেন্টেন্সটা শেষ করিনি, তাহলে তুমি প্রশ্নটা বুঝবে। হ্যাঁ, তো যেহেতু তুমি বলছো যে তার হয়তো অপশন ছিল বা what ever, but physically কি সে হাত তুলতো তোমার উপরে?
হ্যাঁ হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম শেষের দিকে না, এটা ও সে মানুষ হিসেবে যথেষ্ট ভালো ছিল, আবার কিছু কিছু জিনিস তার, বা একটা মানুষ তো হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে না ভাইয়া, তার আমিও হান্ড্রেড পার্সেন্ট ভালো না, আমার হয়তো বা ফিফটি পার্সেন্ট ভালো ফিফটি পার্সেন্ট খারাপ, তারও হয়তো বা সেই জিনিসটা ছিল।
শেষের দিকে হয়েছে কিছু কিছু। হুম হুম
সো প্রত্যেকটা মানুষের হয় কি যে বা ভালো থাকার বা ভালো মানে লাগারও একটা ব্যাপার থাকে। তো তার সে যখন খুব বেশি রেগে যেত সে নিজেকে কন্ট্রোল করতে পারতো না, আবার রেগে যাওয়ার পরে পরবর্তী সময়ে সে রিয়েলাইজ করতো, কিন্তু সবার বেলায় সরি বলতো, কিন্তু আমাকে সে কখনো সরি বলতো না।
হুম, ওখানে খুব শক্ত থাকতো।
হ্যাঁ, সে কখনোই সরি বলতো না, কিন্তু
কেন সরি বলতো না সেটা নিয়ে কথা বল, যেটা বলছিলে যে সবাইকে সরি বলতো তোমাকে বলতো না, কেন এটা মনে হয়?
এটা হচ্ছে যে ও বা একটু ইগোস্টিক ছিল, অ্যান্ড then হচ্ছে যে তোমার ও হাসি দিয়ে কথা বললে আমি সব ভুলে যেতাম, আমি সব ভুলে যেতাম যে আমার সাথে কি হয়েছে বা ও আমাকে কি বলেছে বা আমার সাথে রাগারাগি করেছে, because আমার ফার্স্ট লাভ বলো সবকিছু সেই ছিল।
Ego issue. আচ্ছা।
সো সেই জায়গা থেকে আমি তাকে যথেষ্ট ছাড় দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, নাইস।